Chwng jesuk din chini Sanjib sir no chwng stay order khlaima sak chwng school khulukya, khulukya. Chwng khulukya, khulukya. Sanjib sir no chwng stay order khlainai, khlainai. Sanjib sir no chwng jesuk din chwng stay order mansa chwng school khulukya, khulukya.
মানে কি কারণে? সমস্যা কি?
আসলে কারণটা হলো আমাদের যে দেখার মতো, এখানে আমাদের মাইরাছড়ি হাই স্কুলের মধ্যে বায়ো সায়েন্সের টিচার আছে দুইজন। হ্যাঁ। এর মধ্যে যেহেতু আমার শোনার মতে খবরে, সঞ্জীব বসু, উনি একজন অনেক অভিজ্ঞ শিক্ষক। এর মধ্যে আরেকজন আছে স্যার বিশ্বজিৎ শীল। এর মধ্যে দুজনের মধ্যে স্যার সঞ্জীব বসুর হেড ট্রান্সফার অর্ডার হয়ে গেছে অলরেডি। আগামী 30 তারিখে রিলিজ করা হবে, এতটুকু খবর। তাহলে
এখন আসলে ব্যাপার হচ্ছে কি, আমরা যে ডিপার্টমেন্টাল যে খবর আর কি, যে মানে ট্রান্সফার তো স্বাভাবিক সবাই হইব। আজকে সঞ্জীব বসু স্যার হইছে, কালকে আমিও হইতে পারি, সবাই ট্রান্সফারেবল জব, আমরা ট্রান্সফারেবল জব, আমরা ট্রান্সফার হমুই। তো এর লেগে এখন আপনারা চেষ্টা, স্বাভাবিক আপনারা চেষ্টা করবেন যে সায়েন্সের টিচার একজন আনার লেগে দিব, এবং ডিপার্টমেন্ট আপনারা যেটুকু কইছে যে পূজার পরে আমাদের একটা রিলিভার দিয়ে দিব। তো সুতরাং যদি পূজার পরে রিলিভার দিয়ে দেয়, তাহলে তো আর কোনো সমস্যা থাকতো না। তাই এখন আপাতত আমরা স্কুল খুলতে দেন।
না, অ্যাকচুয়ালি এটা এখন সায়েন্স টিচার নিয়ে আবার social study subject teacher আনলে তো এটা এখানে স্কুল হ্যাম্পার হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি এখানে দরকার সায়েন্সের টিচার আরও বেশি। তো যেখানে দুইজন টিচার, ওইখানে আর একজন নিয়ে আবার social study subject.